লড়াই দেখাচ্ছে, একলা নারীর লড়াই দেখো, দেখো গো দেখো, একলা নারীর লড়াই দেখো। বাড়িতে একটা করে বিয়ে করেছি, একটা করে বাচ্চা জন্ম দিয়েছি, সেগুলো বরের কাছে রেখেছি, বরগুলোকে ডিভোর্স দিয়েছি, তারপরে এক মোটা মোটা টাকা ক্লেম করেছি, সেই টাকাগুলো নিয়ে ফুর্তি ফাট্টা মেরে বেড়াচ্ছি। দেখো আমি কত অসহায় নারী, আমার মতো দুর্বল অসহায় নারী আর নেই। কিন্তু তলায় তলায় একবারে ক্যাঁচ ক্যাঁচ করে একবারে সব একবারে চৌচির করে দিয়ে আসছে। অসভ্য দলগুলো, সব অসভ্যের দলগুলো ওয়াইটিতে এসেছে। একজনা গা গতর ব্যথা করে ফেলেছে, এমন একবারে দুই সতীন মিলে ওয়াইটিটা জঘন্য করে দিচ্ছে, দুই সতীন মিলে, দুই সতী শতাসতীন মিলে ওপরে ওয়াইটিটা করে হেগে মুতে রাখছে অসভ্যগুলো।
আজ আমি সীমার সঙ্গে সম্মুখ সমরে নামলাম। টেপিকে দাও, ওই পেতনিকে দাও, যত দোষ মেয়েদের না। ভাইকে তো কিছু বলছো না, হুম? ভাইকে বলছো না কেন? ভাই যেদিন তোমার এগেনস্টে ভিডিও করেছিল, এখন তো ওই পুরনো কাসন্দিগুলো ঘাটছি, আমার সাথে অনেক ক্রিয়েটাররাও দেখছি একদম তুলে তুলে এনে দিচ্ছে। ফুচকা খাচ্ছে, আলুটা ঝাল লাগেনি বলো হ্যাঁ, ভাত খাওয়াচ্ছে বলো হ্যাঁ, তারপরে তো পাদুকা মাদুকাও দেখা যাচ্ছে। তাহলে ভাইকে বলবে না না কিছু? যত টেপিকে বলবে, পেতনিকে বলবে। হুম, এক হাতে তালি বাজে না সীমা, আমি তোমাকে বললাম। তখন থেকে একে দাও ওকে দাও, কেন ভাইকে না কেন? ভাই সেলটা দিয়েছে, ভাইয়ের সাথে এখন দেখছি ভাইয়ের মা বাবাও ওই যেইগুলো কথাগুলো উঠে উঠে আসছে, আমাকে সব পাঠাচ্ছে যে এই এটা দেখো দীপ্তিদি, ঠিক এই জায়গাটায় বলছে যে ফুচকা খাচ্ছে, সেই আলুটা 6 মাস আগের। ওরে বাপরে, সেখানে তো দেখছি আমি স্বয়ং নিরঞ্জনবাবু খালি গায়ে বসে আছে। তাহলে শুধু ওর মায়ের নামে দোষ দিলে হবে কেন? পরিবারের সবাই এইটাকে মেনে নিয়েছিল। হ্যাঁ, আজকে যত দোষ মেয়েদের, তার বাড়িতে সে জায়গা দিয়েছিল বলেই তো মেয়েটা এসেছিল। মেয়েটা মানে মহিলাটা, জিউ। ও সব দোষ ওই টেপির আর ওই পেতনির, ভাইয়ের কোনো দোষ নেই। ভাই ধোয়া তুলসী পাতা, ভাই তো ধোয়া তুলসী পাতা সীমা। হ্যাঁ, ভাইকে দেখছি কিছুই বলতে পারছো না, আর ভয় পাইছো? এই যে ক্যাথা কারো হাত ধরে বেরিয়ে গেছে, ক্যাথার দোষ, যে হাত ধরেছে, যে তাকে কি বলবো ওটাকে, আশ্বস্ত করেছে যে আমি তোমাকে খাওয়াতে পারবো, আমি তোমাকে নিয়ে আগামী দিন চলতে পারবো, তোমাকে ইউটিউব করতে দেবো না। আবার সেই ঘাড় ধরে ইউটিউব করাচ্ছে, সেটাও আমরা পড়েছি। ল্যাটার বিষয় বলছি, দেখো সব তাকিয়ে রয়েছে। বন্ধুরা, আমি অবাক হয়ে যাচ্ছি, এতটা অন্ধ ছিলাম, এতটা অন্ধ ছিলাম, এতটা অন্ধ করিয়ে রেখেছিল যে জল জ্যান্ত চোখের সামনে ঝিউয়ের ঘোরাফেরা, ঝিউয়ের খাওয়া দাওয়া, শোয়া ওঠা বসা ওই বাড়িতেই ছিল। আর কাদের সমর্থনে, কাদের সম্মতিতে? ওই বাচ্চার ঠাকুমা আর ঠাকুরদাদার সম্মতিতে। ঠাকুমার সমর্থন পেয়েছে বলেই তো ছেলে এতটা উচ্ছ্বাস উল্লাস প্রকাশ করেছে। বাবার কিছু বলার নেই। বাবা দুদিন বলা আরম্ভ করেছিল, বাবার মুখটা বন্ধ করে দিচ্ছে, মানে বাবার চ্যানেলটা জানে বাবা কি বলে ফেলবে।
সত্যি না, আমার অবাক লাগে। এক ভিউয়ার্স বলেছে মিত্র পরিবারকে একসাথে দেখে হেটার্সদের জ্বলবে। তুলো বোকা সব, ক্যাবলা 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 বোকা বোকা সব কমেন্টস করে যায়। কার কিসে জ্বালা পোড়া লাগবে? আমরা তো আসল আনন্দ করব যখন আবার ওই বাচ্চার মা বাবা এক হবে, যেটা সম্ভব নয়, এটা তো 100 বার, সেটা সম্ভব নয়। তা আজকে সীমার বিরুদ্ধে আমার বক্তব্য, আর অবশ্যই করে <clears throat> আমার কন্টেন্ট বাচ্চার বাবা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সীমা, এটা কী রকম হলো ভাই? হ্যাঁ, কন্ট্রোভার্সি করছো, ঘুরে ফিরে তুমি তোমার মানে কন্টেন্ট তৈরি করে ফেলেছো ওই মহিলা দুটোকে। এক হাতে তালি বাজে না। ওই বাচ্চার মা এক মহিলা যে বেরিয়ে যাচ্ছে আর একজনের হাত ধরে, তারও হাঁপাহাঁপি দোষ আছে। হাঁপাহাঁপি মানে এরম না, হাফ হাফ 50-50। আর এদিকে ঝিউ ঝিমি ও চারিদিক চষে এসে ও ভদ্রসভ্য হয়ে গেছে। তা ভদ্রসভ্য হয়েছে হয়েছে, তাকে কে এন্টারটেইন করছে, কে তাকে তোলা দিচ্ছে? তোমার ভাই, তোমার ভাই গো ভাই। এখন প্রত্যেকটা ভিডিও থেকে ইঞ্চিতে ইঞ্চিতে মানুষ দেখছে, বুঝছে, শুনছে, তারপর তুলে ধরছে। সত্যি করেই না, আমরা কি করলাম? অন্ধ হয়ে গেছিলাম ভালোবাসা যে এই এত অনেস্ট একটা বাবা একটা ছেলে তার বাচ্চাকে দেখভাল করছে, যদিও ওর কোনো 1 ইঞ্চি বা এক চিলতে বা 1% বাচ্চা দেখার বিষয় নেই, সমস্ত ওর বর্দার ঠাম্মি দেখে। তাও আমি বলছি যে বাচ্চাটা তো বাবার কাছে আছে, হ্যাঁ, বাবা অসৎ পথে যাবে না, বিপথে যাবে না। ওরে বাবা, এটা ঘুরলোই না এক বছর, তার আগেই যা কর্মকাণ্ড করে ফেলো। আরে বিয়ে টিয়ে ছাড়ো, বিয়ের একটা ফটো দেখিয়ে ছাড়ো না, নোংরামি তো করছে। বিয়ে এদের কোনো মান্যতা গ্রহণযোগ্যতা আমাদের সমাজে নেই। আড়াল আবডালে গিয়ে ঠাকুরের সামনে সিঁদুর পরিয়ে দিলেই বিয়ে, এটা কখনোই বিয়ে নয়। আইনত তারা এখনও স্বামী স্ত্রী, যতদিন না ডিভোর্স হচ্ছে। আর এরা ডিভোর্স যদি মনে করে পয়সা তাদের উপচে পড়ছে, কেস লড়বে, ডেটে ডেটে যাবে, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। কিন্তু ডিভোর্স ছাড়া, ডিভোর্স হয়নি, আইনত স্বামী স্ত্রী যে কোনো পক্ষ, স্বামী বলো স্ত্রী বলো, তারা যদি মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে, সেটা বিয়ে কখনোই মানা উচিত না। তবে হ্যাঁ, যেটা সীমার ভাইয়ের ক্ষেত্রে হয়েছে, সীমার ভাই, সীমা এখন আর ভাই তো দেখতেছে না গো, ওর ভাইয়ের এইটা করা উচিত হয়নি। আজকে ছেড়ে দাও বিয়ে, সিঁদুর পরা, আয়স্তির এ ও বইয়ের আয়স্তি নেই, এগুলো ছেড়েই দাও, এগুলো যুক্তির খাতিরে সরিয়ে দিলাম। তার উপস্থিতি তার বাড়িতে পাবো কেন? আপনারা কত ভিডিও বলবো বলুন তো? এখন আমার কাছে আসছে ভিডিও লিঙ্ক আসছে, এই এই টাইম মেনশন করে দিচ্ছে, দেখো এইখানে দেখো ঝিউয়ের গলা। হ্যাঁ, আমি তো অবাক, আমি তো অবাক। দেয়ালে দুটো কাক বলছে, এই আলুটা কি ঝাল, দেখি ও অপরদিকে নিরঞ্জনবাবু বসে রয়েছে খালি গায়ে, মানে তার সম্মুখে, তার সামনেই এইসব হচ্ছে।
তাহলে আজকে <clears throat> মানুষের সমস্ত কিছু দেখে হয়তো নিরঞ্জনবাবুর সাপোর্ট করছে না, এই কারণেই আজকে মাকে পাশে বসিয়ে তার বলতে হলো মায়ের সম্পূর্ণ সমর্থন আছে, শুধু কেন আমাকে দোষারোপ করছো? এই ব্যাপারটা আমার মাই মেনে নিয়েছে। আমি বলি, ও যে বলছে না আমার মায়ের সাথে আমার বন্ডিংটাই শত্রুরা মানতে পারছে না, আমার না অবাক লাগছে যে তার মায়ের মনেও কি এটা আসছে না যে আমি এত বড় আঘাত পেলাম, যে তরফ থেকে হোক, ওই ক্যাথার তরফ থেকে হোক আর নিজেদের বাড়ির তরফ থেকে হোক, চক্রবর্তী আর মিত্র পরিবারের যৌথ প্রয়াসেই তো এই ঘটনা ঘটেছে। এমন না সম্পূর্ণ দোষ ক্যাথার বা সম্পূর্ণ দোষ সীমার ভাইয়ের, তা তো নয়। কিন্তু এইটা থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি, সত্যি করে বলছি। এই যে দুটো পরিবার ভেঙে চুরচুর হয়ে গেছে, কোথাও না কোথাও দিয়ে বাচ্চাটার দিকে তাকিয়ে মনে হচ্ছে দুটো পরিবার যদি এক হয় সেটা কি সম্ভব? এটাও আমরা আলোচনা করছি। কিন্তু তার মা কিভাবে এটা মুখ মোচার মতন মুছে ফেললো, তাই না? দিয়ে ছেলে যা করছে সেটাকে সমর্থন করলো কেন? তার মা, আমরা তো বলবোই ভিডিও আকারে, তার মা তার কাছের, তার মনের কথা সমস্ত কিছুই জানে, কেন বললো না যে সবুরে মেওয়া ফলে তুই একটু দাঁড়া? আর সেইটা পরিষ্কার করে দিল মাকে পাশে বসিয়ে। তারপরে অনেক অনেক ভিডিও ক্লিপ চলে আসছে আমার কাছে, সত্যি করেই আমি এগুলো কেন দেখিনি? হ্যাঁ, কৃষুকে এরম হাত দিয়ে নিয়ে যাচ্ছে, ইয়েলো চুড়িদার, ইয়েলো কুর্তি বা যাই হোক, এগুলো কি? আর আমার কাছে অবাক লাগছে, সত্যি করে বলছি, মনে পড়ে কিনা আপনাদের জানি না। এইগুলো বলার কারণ হচ্ছে সত্যি করেই, সত্যি সত্যি, উফ। ওইদিকে ক্যাথাও 25 তারিখে ভিডিও 1 মার্চ দিয়ে বলছে ও ব্যস্ত ছিল। কোথায় ব্যস্ত ছিল? এতই ব্যস্ত ছিল যে 10, 4, 5, 8, 9 মিনিটের ভিডিও দিতে পারিনি। তার কাছে সেই জায়গায় ব্যস্ততা থাকাটাই ছিল জরুরি, ভিডিও করা না। কত মানুষ, সৌভিক তো কোট বুট স্যুট পরে, মানে প্রোফাইল পিকচারে স্যুট বুট পরা। এই কেউ সৌভিককে কিন্তু ভুলভাল বলবে না, ওই পেতনির সাথে, মানে ঝিউ, খবরদার। সৌভিক অনেক ছোট মনে হয় ঝিউয়ের থেকে, যাকে এখানে ছোটোখাটো কেউ কারো মানছে না, মানেও না, ছাড়ো সেসব অন্য কথা। সেখানে গিয়ে সৌভিক জ্ঞান দিচ্ছে খুব ভালো জিম করা, ওই বিষয়টা আসবো আসবো, দাঁড়াও আগে একটু বলে নিই। সীমার এই ভিডিওটা তো আমার একদম ভালো লাগলো না। সীমা দুটো মেয়েকে দোষারোপ করলো, ভাইকে দোষারোপ করলো না। এই দুটো মেয়ের মাঝখানে তো ভাই আছে, দুজন যদি সতীন হয়, এই দুজন সতীন আর মাঝখানে তার ভাই, তার ভাই একদম নিপাট ভালো মানুষ, এ তো মানতে পারলাম না বাবা। ভাইয়ের কারণেই এই দুটো সতীনের উৎপত্তি হয়েছে, মাথায় রেখো। সার্টিফিকেট দিচ্ছ, চলবে না। আমরা আর সি চু হতে রাজি নই। আমরা প্রত্যেকটা ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখব, আওয়াজ শুনবো, হেডফোন নিয়ে দেখব, ইয়ারফোন নিয়ে দেখব, আওয়াজটা বাড়িয়ে দেখব, তারপরে বক্তব্য রাখবো। এখন যারা যারা পাঠাচ্ছে শুধু বলছে দেখো আন্টি, দেখো দিদি, দেখো দীপ্তি, দেখে থ যে ওই বাড়িতে এর উপস্থিতি সর্বক্ষণ ছিল। সীমার সাথে গায়ে গা বাঁধিয়ে যখন ঝগড়া করছে তখনও ওর উপস্থিতি ছিল। তার মানে ও ওর মন জোগানোর জন্য, মন জয় করার জন্য সীমার সাথে গায়ে গা বাঁধিয়ে ঝগড়া করেছে।
সীমা চাইলে আমি লিঙ্ক পাঠিয়ে দিতে পারি, 6 মাস আগের ভিডিও। 6 মাসের পর থেকে যে যে হচ্ছে সীমার সাথে হচ্ছে, 6 মাস থেকে তো হয়নি, হচ্ছে যে তখনই ওর উপস্থিতি বাড়িতে ছিল। বলেছিল ওই হাঁটিয়ে দে তো দিদিকে, বলছে ঠিক আছে তোর চিন্তা নেই, দেখ কেমন করে হাঁটাই। তাহলে সতীনদের এখন তুমি ঝগড়া, সতীনের সতীনের ঝগড়া লাগাচ্ছ। কে সতীন হতে বলেছিল? সতীনটা কে হতে বলেছিল? একই রামে হয় না সুগ্রীব দোসর, একেই ডিভোর্স হয়নি, একটা সতীন চলে এলো, উড়ে এসে জুড়ে বসলো। আর এই সতীনের স্বীকৃতি কে দিল? তোমার ভাই। ও সীমা, ও ভাই 35 মিনিটের ভিডিও করে সতীনদের একেবারে নাকানি চুবানি খাওয়ালে, সতীনদের অভিসম্পাত করলে। হ্যাঁ, একটা জায়গায় মিল আছে এদের, ও বাচ্চা ছেড়ে এসছে আর ও বাচ্চা ছেড়ে গেছে, এরা রাত জটকের মতন মিল। এরা সত্যি করেই না, দেখো শুধু এরা না, অনেক হাজব্যান্ড আছে মানে বিয়ে হয়েছে কিন্তু উদাসীন, অনেক বউ আছে সংসারী না কিন্তু বিয়ে হয়েছে। এরা বিয়ে করেছে, সংসার করে বাচ্চার জন্ম দিয়ে তাদের প্রতি তাদের কোনো মায়া দয়া নেই। একটা বাচ্চা গর্ভে ধারণ করে তাকে ভূমিষ্ঠ করে তাকে মাতৃদুগ্ধ পান করিয়ে সে আর পৃথিবীর অন্য কিছু চিন্তা করতে পারবে না। দেখলাম এই ক্যাথাকে দেখলাম আর এই রূপসীকে দেখলাম, মানে ওই যাকে সবাই ঝিউ মিউ বলো। উফ, এবার সিক্রেট রুম কোন চুলোয় আছে আমার দেখার দরকার নেই। ওই সিক্রেট রুম কখনোই মিত্রবাড়ির কোনো ঘর না, এইটুখানি আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। সিক্রেট রুম খুব রসিকতা আসছে না, সিক্রেট রুম তোমার কোনায় কানায় চিপায় যাবায় ঝরে পড়ে গেছে। হৌঅন হৌঅন, কতদিন তুমি এই এপ্রিল ফুল করে করে রাখবে আমিও দেখবো। চলো এইটুখানি বললাম যে এরা দুটোই বাচ্চা ফেলে গেছে, একজন বাচ্চা ফেলে এসছে, আরেকজন বাচ্চা ফেলে চলে গেছে। এটা এদের খুব সুন্দর মিল, আর নষ্টামি করতে এরা খুব এক্সপার্ট। কিন্তু সীমা, আমি তোমার সাথে সহমত হলাম না। এই দুটো মহিলার চুল ধরে চুলোচুলি করিয়ে দিলে তো আমি শুনবুনি বাবু, তোমার ভাই নিপাট ভালো মানুষ, আমি তো শুনবুনি বাবু, শুনমুনি শুনমুনি শুনমুনি, ঠিক আছে? আর আমি দেখছি যে দুজনেরই উপস্থিতি মানে ঠাম্মি বর্দার, তাহলে কেন ওর মাকে শুধুই বা দোষ দেবো? সত্যি আমার কাছে অবাক লাগছে, বিশ্বাস করো। গার্জিয়ানদের সমর্থন পেলে ছেলেমেয়েরা আগে অধপতনে যায়, আর এখনকার ছেলেমেয়েরা ওরে বাবা, যুক্তি দিয়ে বলুক আর অযৌক্তিক বলুক, ঠোঁটের গোড়ায় কথা রেডি, বলবে আর ঝরঝর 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 করে বলবে। যাকে আমি বলতে এলাম সীমার ভিডিও দেখে 35 মিনিটের ভিডিও শুধুই ওদের চুল টেনে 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 ছিঁড়েই ফেলো কগাছা।
ঝিউয়ের আর ওই ক্যাথার। আর ক্যাথা 25 তারিখ না 26 তারিখ, মানে ও দেখছে যে আমি ভুলভাল বলে ফেললে তো এরা মিলিয়ে নেবে, এরা চলমান ক্যালকুলেটার। 25 না 26 কইতেই পারতিছে না। আমার না অবাক লাগে রে, এরা নাকি ব্লগার, এরা কবে কখন কোন সময় ভিডিও দিচ্ছে নিজেরাই মনে করতে পারে না। কত নছল্লা সত্যি আমি ক্যাথার দেখলাম। তবে ক্যাথা অনেক করেছে, ক্যাথার দ্বারা আমি বলে যাচ্ছি গ্যারান্টি দিয়ে মিলিয়ে নাও। এই সবিক বাবা কমেন্ট করেছে দুটো, শোন তোর দিদি এক চিল তো ঝরাতে পারবে না, তাহলে ঝরাতে পারতো। ওই যে হার্বাল প্রোডাক্ট খেয়ে, তারপরে অ্যাপেল অ্যাসিড না অ্যাপেল সাইড না কী সব বলে, এইগুলো খেয়ে সে কিন্তু ঝরাতে পারেনি। দুদিন ওই ছাদে হাম হাম করলো, হয়ে গেল। আবার পয়সা দিয়ে, ওই যে বলে না দু হাত দিয়ে পয়সা রোজগার করলে চার হাত পা দিয়েও খরচা করে শেষ করতে পারে না। চলো জিমে ভর্তি হই, তুমি দেখো কি করে, কতটা ঝরাতে পারে। এরা কুইরা, এরা সংসারটা মন দিয়ে করতে পারেনি। জিমে ডেলি রুটিন বাস বেসে যাবে, লিখে নিও তোমরা, খুব মজা। এক সপ্তাহে যাওয়ার পর দেখবে ওকে টেনেও নামাতে পারবে না জিম ট্রেনাররা, কোনো দিন হবে না। পয়সার শ্রাদ্ধ হচ্ছে, শরীর মেয়ে ঝরা, কাউকে দেখে হোক কাউকে না দেখে হোক, আমি এই বিষয়ে যাবই না, কিন্তু এইগুলো হচ্ছে পয়সার শ্রাদ্ধ করা। পয়সা থাকলে যে কিভাবে নষ্ট করা হয় সেটা এই ক্যাথাকে দেখলেই বোঝা যায়। বোঝাতে পারছি? 25 না 26 বলতেই পারছে না। 25 তারিখের ভিডিও 1 তারিখে পাবলিশড হলো। এই কটা দিন কি করেছে জানেন? চাল আর ডাল মিশিয়ে শুধু বাছাবাছি করেছে। হ্যাঁ ওইটাই সত্যি। ও করবে জিম, ও ঝরাবে মেদ, দেখা দেখি হ্যাগান আছে, সেই হচ্ছে এর অবস্থা। অনেক তো করলো, এবার জিম। চলো বন্ধুরা, জিম করবে, ব্যবসা করবে, ব্লগ করবে, কি ওটা প্রফেশনাল নাকি প্রমোশনাল ভিডিও করবে, এত কিছু করবে। সত্যি দশভুজা, মা গো মা, আর পারি নে গো। 25 তারিখের ভিডিও 1 মার্চ দিয়ে দেখাচ্ছে, দেখো আমি কি ব্যস্ত ছিলাম, ব্যাংকের বিষয় সবাই বোঝে। এই যে এও আমাদের সি বানিয়ে রেখেছিল, এখন প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাচ্ছি তার উপস্থিতি। আর ও ভেবেছিল যারা আমাকে অন্ধের মতন সাপোর্ট করেছে তারা এগুলো মেনে নেবে, সেগুলো বালি বাবু।
ও হো, এও তো সেই চুরি করে বেরিয়েছিল না 2-3 লাখ টাকা, না কার বাড়ি থেকে বেরোনোর সময় 3-3.5 লাখ, 3 লাখ টাকা নিয়ে বেরিয়েছিল। ওই সব পয়সাগুলো এখন খরচ করছে নাকি? টেপির মতো এটাও ছুপা রুস্তাম, একদম ভেবো না টেপি থেকে আলাদা। এও নাকি কারোর বাড়ি থেকে আসার সময় প্রায় 3-3.5 লাখ টাকা নিয়ে বেরিয়েছে। আবার এদিকে টেপিও মোটামুটি বাড়ি থেকে বেরোনোর সময় প্রায় 8-10 লাখ টাকা নিয়ে, গয়নাগাটি 15 লাখ টাকা নিয়ে বেরিয়েছে। মোটামুটি কেউ কোনো অংশে কম যায় না। আবার বাবা, তোমরা কি পোশাক টোশাক নিয়ে কিছু বলেছো নাকি? হ্যাঁ, অনেকে তো ভিডিও করে। দাও বাচ্চা কাচ্চা দাও, যেন দাও, অসভ্য বেয়াদব বেয়াক্কেলে। টেপিকেও ধরে দেওয়ার দরকার, এটাকেও ধরে দেওয়ার দরকার। কারণ টেপিও কম যায় না, টেপিও কম যায় না। ছেলেকে রেখে এখন ওনার এখন জিমে ভর্তি হয়েছে, জিম, ওনার ফিগার মেনটেন করতে হবে, ফিগার মেনটেন। এই সব কটা কুলাঙ্গার, কালনাগিনী, কালনাগিনী মা। বাচ্চাগুলোকে যেখানে সেখানে ফেলে ঠেলে এসে মায়েদের সাজের বহর কি, মায়েদের মেকআপ লাগানো, সাজা গোজা, খাওয়া দাওয়া, জিম করা, যোগা করা, নিজের বডি ফিট রাখা, আর বাচ্চাগুলোকে ধর্মের নামে এখানে ওখানে ফেলে দিয়ে চলে এসেছে। আমি এই দুটো দুটো, একটা পেতনি একটা গামলা, এই দুটোর কথাই বলছি, আমি একটার কথা বলছি না কিন্তু। কেঁদে ভাসা, ভাসা কেঁদে দুটোই, কেঁদে ভাসাতে ভাসাতে তোদের বালিশ ভিজাবি, শুধু বালিশ ভিজাবি না, তোদের লেপ কাঁথা কম্বল যা আছে সব ভিজিয়ে ফেল। কুলাঙ্গার, বেয়াদব, অসভ্য। ইউটিউবে এসেছো তোমাদের এই কুত্ত অসভ্যতামি দেখানোর জন্য, তাই না? ভেজা ঘর দেখাচ্ছে, একটা বেয়াদব অসভ্য ঘর দেখাচ্ছে আমার সিক্রেট। পেতনি, তোকে বলছি, তোর কি ইনকাম আছে, কিভাবে তোর টাকা পয়সা ইনকাম হয় দেখাস তো।
এ সীমা, ভাইকে একদম মানে নির্দোষ প্রমাণিত করলো, আর দুই সতীনের চুলোচুলি বাজিয়ে দিল। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সবচেয়ে বেআইনি কাজ করেছে, ডিভোর্স না হয়ে আর একজন এসে উড়ে এসে জুড়ে বসেছে, এটা বেআইনি কাজ। লিগাল ওয়াইফ তো এখনও লিগালই আছে, তাই না? <laughs> চলো আজকে এইটুকানি। সীমার ভিডিও দেখে আমার মনে হলো সীমাকে একটু বলি। চলো, লাভ you all.